Hello guys, welcome back to my channel. আজকের এই ভিডিওটিতে দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটি ইউটিউব চ্যানেল খুলবেন অথবা একটি চ্যানেল ক্রিয়েট করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। তো সেই প্রসেসটি মূলত আজকের এই ভিডিওটিতে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, তাহলে আপনি নিজেই একটি ইউটিউব চ্যানেল খুলতে পারবেন।
তো চলুন কিভাবে খুলবেন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার ইউটিউব অ্যাপটিতে চলে আসবেন। ইউটিউব অ্যাপটিতে আসার পর আপনার ডান সাইডে দেখতে পাচ্ছেন জিমেলটি, ওখানে ক্লিক করবেন। এরপরে যে ভিউ প্রোফাইল, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার একটি পেজ আসবে। এই পেজের এই যে পেন আইকনটি দেখতে পাচ্ছেন নেমের, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নাম, এখানে নামটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনার পছন্দ মতো, মানে আপনি যদি কোনো চ্যানেল খুলতে চান, ব্লগ চ্যানেল, টেক চ্যানেল, রান্নাবান্নার চ্যানেল, সেই অনুযায়ী আপনার নামটা সিলেক্ট করবেন। তো আমি এখানে দিব নাহিদ ব্লগ। তো নামটা যখন সিলেক্ট করা হয়ে যাবে তখন ওই যে উপরের সেভ বাটনটি আছে, ওই সেভ বাটনে ক্লিক করব। তো আপনারা এভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে যে হ্যান্ডেল, এখানে পেন এখানে ক্লিক করবেন। এটা আপনারা চাইলে পরিবর্তন করতেও পারেন, আবার নাও করতে পারেন। তো আমি এখানে পরিবর্তন করব। আমি এখানে আমার চ্যানেলের নামের পরে কয়েকটা সংখ্যা বসিয়ে দিব, পরবর্তীতে আবার ওই যে সেভ বাটনে ক্লিক করে দিব। এখন আমরা দিব প্রোফাইল পিকচার। তো প্রোফাইল পিকচার দেওয়ার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন মানুষের মধ্যে একটি লোগো, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে নিয়ে গেলে আপনি আপনাদের পছন্দ মতন ছবি সিলেক্ট করতে পারবেন। তো আমি আমার পছন্দ মতো একটি প্রোফাইল পিকচার দিয়ে দিব। প্রোফাইল পিকচার দেওয়ার পর আপনারা একটু ভালো করে বসিয়ে নেবেন লোগোটার ভিতরে, যে কতটুকু প্রোফাইলে আসবে না আসবে। পরে এই যে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের প্রোফাইল পিকচারটা আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর এই যে ক্রিয়েট চ্যানেল, এখানে ক্লিক করবেন। তো লোড হচ্ছে। এই তো আপনাদের চ্যানেলের কিছুটা কার্যক্রম শেষ। তো আবারও এইখানে লোগোতে আসবেন, এসে ভিউ চ্যানেলে চাপ দিবেন। এখানে আসার পর পেন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এই যে ব্যানার সেট করতে হবে। তো আপনাদের এখানে আবার গ্যালারিতে নিয়ে যাবে, চুজ ফটোস ফ্রম গ্যালারি, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের পছন্দ মতো একটি ছবি সিলেক্ট করে নেবেন। আমি আমার পছন্দ মতো একটি ছবি সিলেক্ট করে নিলাম। তো পরবর্তীতে ছবিটাকে একটু ছোট করবেন, ছোট করে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সেভ বাটনে ক্লিক করে দিবেন। লোড হচ্ছে, একটু সময় নেবে। এই যে আপলোড হয়ে গেল। পরবর্তীতে এই যে প্রাইভেসি, এখানে আপনারা এটা অন রাখতে পারেন, আবার অফ রাখতে পারেন। আমি অন রাখবো। পরবর্তীতে এই যে ডেসক্রিপশন লেখা আছে, দেখেন এই যে ডেসক্রিপশন লেখাটি আছে, এই ডেসক্রিপশনে ক্লিক করবেন। ডেসক্রিপশনে আপনাদের ইচ্ছা মতো লিখতে পারেন আপনার চ্যানেল সম্পর্কে। যেমন আমি এখানে লিখে দিলাম welcome to my channel.
তো লেখা হওয়ার পর এখানে সেভ বাটনে ক্লিক করে দিব। হওয়ার পরে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে এই যে ক্রিয়েট অপশনে ক্লিক করলে আপনাদের এখানে ভিডিও আপলোড করতে পারবেন।
তো ইনশাল্লাহ আরও কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।